সম্প্রতি শোনা যাচ্ছে, পানির দরে তরমুজ বিক্রি করে নীরবে চোখের পানি ফেলছেন দরিদ্র কৃষকরা। তারা বলছেন, পানিরও তো একটা দাম আছে, কিন্তু তরমুজের দাম তার চেয়েও কম। মূলত রোজার পরে তরমুজের দাম অনেকটাই কমে গেছে। ক্ষেতের তরমুজের তেমন কোনো ক্রেতাই নেই, তাই বেচা বিক্রিও এক প্রকার বন্ধ। তবে পাঁচ থেকে দশ কেজি ওজনের একটি তরমুজ কৃষকের ক্ষেতে দশ থেকে বিশ টাকা পিস বিক্রি হলেও সেই তরমুজই অনেক বড় বড় শহরের বাজারে এখনও তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দরেই বিক্রি হচ্ছে।